খাদ্য রসিকদের জন্য ওপার বাংলার ঢাকাই খাবারের বিভিন্ন পদ নিয়ে শুরু হলো ঢাকায় ফুড পপ আপ ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যাল থাকছে ঢাকায় কাচ্চি বিরিয়ানি, কক্সবাজার রোস্ট চিকেন, চট্টগ্রামের চিংড়ি মরিচ পোলাও, উত্তরবঙ্গের কেশর সহ লোভনীয় পদ। দক্ষিণ কলকাতার ঊষা রেস্টুরেন্ট মিলবে এই সব ঢাকাই ফুড। এই ফেস্টিভ্যাল চলবে আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত।
আমি যেটা বললাম যে আমাদের এটা শুরু হচ্ছে আটই থেকে, দিন পর্যন্ত ফেস্টিভ্যালটা চলবে অ্যাপ্রক্সিমেটলি। কিন্তু আমাদের মেনুতে আমরা যেটা রেখেছি আইটেমগুলো আপনাকে বললাম, জালি কাবাব, বিরিয়ানি এক্সেট্রা, যেগুলো আমাদের মেনুতে আছে, যেটা বেসিক্যালি ঢাকাই ফুড হিসাবে আমরা এটা শুরু করেছি। আমি পার্সোনালি এখানে যেটা বললাম আপনাকে, বাংলাদেশে আমরা বহুবার গেছি। আমাদের যে শেফ সৈনী ভট্টাচার্য, সে আমাদের এক্সিকিউটিভ শেফ, ইনসিডেন্টলি ওনার মা ফ্রম বাংলাদেশ। তো আমরা এটাকে অনেক গবেষণা করে এই ফেস্টিভ্যালটা এখানে শুরু করেছি। আমাদের মেনুতে যদি আপনি দেখেন, আমরা জাস্ট একশো দিনের পুরনো রেস্টুরেন্ট। এই একশো দিনের মধ্যে লোকে আমাদের পছন্দ করেছে, বিশেষ করে সাউথ কলকাতার লোকেরা আমাদের এখানে প্রচুর পছন্দ করেছে, আমাদের লোকে এখানে আসছে। এবার আমরা শুরু করেছি এই ফেস্টিভ্যালটা। আশা করছি লোকে এখানে, ওই জন্য স্পেশালি নয়নাকে এখানে নিয়ে এসেছি as a principal to check যে আমরা ঠিকঠাক কাজ করছি কিনা। আশা করছি ওনার ভালো লাগবে, আর আপনার সবাই ভালো লাগবে, আপনার সবাই মিলে আসবেন আমাদের ফেস্টিভ্যালে।
অ্যাকচুয়ালি আজকে আমি যেটা বললাম যে আমার তো আজকে রোলটা অন্যরকম। আহ, এখানে ওনরা আহ, খাবারটা মেনুটা কিউরেট করেছেন, রান্না করেছেন। এখন আমার আহ, এখানে বলতে হবে যে খাওয়ার পরে যে কতটুকু আহ, মানে ওখানের মতো আমার খেতে লাগছে। বেসিক্যালি এটাই আমার এখন রোল। তো আমি তো এখনো খাইনি, আমি যেটা খেয়েছি জালি কাবাবটা খেয়েছি, জালি কাবাবটা আমার ভালো লেগেছে। না, এটা তো খুবই ভালো, আহ, কারণ আহ, এটা হচ্ছে একটা স্বাদ ফেরতা, আহ, কাছাকাছি স্বাদ, কিন্তু তারপরেও কিছু পার্থক্য থাকে এখানকার বাংলা খাবার আর ওখানকার বাংলা খাবার। আর সেই খাবার যদি আহ, দেখুন, আমি অনেক ফেস্টিভ্যাল করি, আমি আহ, বছরে পাঁচ ছয়টা ফেস্টিভ্যাল করি বিভিন্ন জায়গায়, কিন্তু আমার বিষয় যেটা হয় যে আমি যখন ফেস্টিভ্যাল করার পরে আমি যখন সেখান থেকে চলে যাই, বেশিরভাগ ক্ষেত্রেই সেই খাবারগুলো আর থাকে না এবং আহ, লোকজন তারপরেও সেটার একটা আহ, মানে চাহিদা সবসময় থেকে যায়। তো এটা যদি ওনারা যদি এটা আহ, করে তারপরে এটা যদি কন্টিনিউ করতে পারেন তাহলে তো অবশ্যই ভালো হবে, কারণ আহ, কলকাতায় বসে লোকে বাংলাদেশের খাবারের স্বাদ পাবে, এটা তো নিশ্চয়ই একটা ভালো আহ, প্রচেষ্টা আমি বলবো।